চোখে চোখ পড়েছে যখনই আমি হলে তোমারি।
বাদল ভাই, এরকম অসভ্যতার মানে কি? আপনি এরকম অসভ্যতামি করতেছেন কিরকম কেমন লাগে?
আরে অসভ্যতার কি দেখলা? আমি তোমার তো খালি হাত ধরছি। আচ্ছা বলো, একজন প্রেমিক তার প্রেমিকের হাত ধরতে পারে না? বলো বলো বলো।
কেডা প্রেমিক? আমনেরে দেখলে মোর গা জ্বলে, শয়তান কোথাকার।
আরে বাবা বাবা, কি খুশি হয়েছি, কি খুশি হয়েছি, আমি বিশাল খুশি হয়েছি। তিথি, আমি কিন্তু দিব্য চোখে দেখতে পাইতেছি তোমার ভিতরে প্রেমের সব লক্ষণ দেখা দিছে। এই প্রেমের লক্ষণগুলো কি কি তুমি জানো? তোমার অজান্তেই কিন্তু ফুটে আসছে তোমার চেহারার মধ্যে। প্রথমে কি করে, একটু মান অভিমান করে, একটু টুসটুস করে কান্দে, তারপর একটু গালিগালাজ করে, আবার একটু মাইর দেয়, আবার খামচ দেয়। এই সবগুলোই কিন্তু প্রেমের লক্ষণ, বুঝতে পারছিস সোনাটা? আচ্ছা আমি তোমাকে একটা গান শোনাই। হ্যাঁ সোনাটা, হ্যাঁ। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে, লা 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 পুল পুল পু, লিখলা পটানি নারী নারী না।
আমনে যদি আর এক ফির মোর লাগে আর একটু ফাজলেমি হরেন, মুই কলম হাবু ভাইয়ের দ্বারে আমের নামে বিচার দিমু।
কোথায় তোমার হাবু ভাই? হ্যাঁ বলাও বলাও তাকে, তাকে তো তালাশ করিয়া পাবা না মানাটা। সে তো পলাইছে পলাইছে, ওকে সেকেন্ড চেয়ারম্যানের তাড়নার চোটে ভয়ে পলাইছে, লেজ গুটাইয়ে পলাইছে। আরে ডাকলেও তো পাবা না। এখন তোমার কেডা বাঁচাইবে? হ্যাঁ কেডা বাঁচাইবে এই বাদলের হাত থেকে তোমারে? এই পৃথিবীতে এমন কোন মানব সন্তান নাই যে তোমারে বাঁচাইবে।
দেখেন বাদল ভাই, মুই কলম চিৎকার করমু,
করো করো চিৎকার, গলা ফাড়াইয়া চিৎকার করো, গগন বিদারী চিৎকার করো। হ্যাঁ কেডা বাঁচাইবে তোমারে? তার সাথে আমি যেটা কই তুমি রাজি হইয়া যাও। আরে বোঝো না কেন বোকাটা, তুমি প্রেম করতে চাইলেও আমি রাজি, না চাইলেও আমি রাজি। ওইসব জোর জবরদস্তির মধ্যে আমি নাই।
এই পরিণাম কিন্তু ভালো হইবে না, কই দিলাম বাদল ভাই।
সোনাটা, পরিণাম যাই না শুনেই তো আমি আইছি তোমার কাছে, তোমার হাত দুইটা ধরছি। হ্যাঁ পৃথিবীর এমন কোন শক্তি আছে যে মোর দিয়ে তোমার হাত দুইটা ছুটাই লই যাইবে? না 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 না, মোসরা মসরি যাই করো না কেন কোনো লাভ হইবে না, কেউ ছুড়াইতে পারবে না। ওই হাব্বা, হ্যাঁ ওই হাব্বা তো দেশে নাই, ডরে পলাইছে। কমবিত যাইবে? বলা বলা তোমার ওই হাবুকে বলা।
এই যে হিরো, হাতটা ছাড়েন।
তুই খালি হগল জায়গায় কেন লাগো ফাজিল জানি কোথাকার।
হাবু নাই, হাবু দেশে নাই, হাবু দেশে নাই, ক্ষণিকের জন্য দেশে নাই, কিন্তু তিথির আরো 100টা ভাই এই গ্রামের মধ্যে ছড়াই ছিটে আছে। হাবু দেশে নাই ঠিকই, কিন্তু হাবুর নীতি আদর্শ মগো প্রত্যেকের এই বুকের মধ্যে আছে। আপনি কোনোদিন আর হাত ধরবেন না।
একটা তোর মারি ছাড়লাম, একটা মারি হলাম কইতাছি। তুই কেডা, তুই কেডা? হ্যাঁ আর হাতারা তুই করবি কি, করবি কি? হ্যাঁ বলা তোর আব্বাকে, বলা, ডাক দে তোর আব্বাকে। কোথায় তোর আব্বা? সে তো আমাকে ডরে এই দেশ ছাড়িয়ে পলাইছে। এখন তোকে একটার একটারে ধরমু আর শেষ নু। হ্যাঁ, এই কতক্ষণ কতক্ষণ তুই পাহারা দিয়ে রাখবি তিথি রে? কতক্ষণ পারবি পাহারা দিয়ে রাখতে এই বাদলের কাছ থেকে? হ্যাঁ, কোন শক্তিটা আছে? হ্যাঁ, আর একটা কথা মনে রাখিস, এই তিথির দিকে যখন আমার চক্ষু পড়ছে, ওরে আমি ঠিকই সবল মারবো, পারলে ঠেহাইস।